যে রাস্তার ভিতরে দাঁড়ালেই বা রাস্তা বন্ধ করলেই তাদের দাবি দেওয়া আদায় হবে, এই হচ্ছে তাদের মাথার ভিতরে সেট করা। কিন্তু এখানে অনেকে আছে, আবার কিছু আছে ইন্ধন যোগাচ্ছিল, উস্কানি দিচ্ছিল। তো যাই হোক, এটা করার কারণে আমরা উস্কানি দিচ্ছিল তাদেরকে আমরা একটু সাইড করছিলাম, ওদেরকে বলে রাখছিলাম। আমাদের যখন দৃষ্টি আকর্ষণ করলো যে স্যার আমরা হচ্ছে যমুনা বাসভবনের দিকে যাবো, কেন যাবো? তো বলে আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য। আমি বলছি, ওইখানে যাওয়া যাবে না, তোমরা ভাগো, তোমরা একটা কাজ করো, এটা প্রতিনিধি দাও, দল আমি পাঠাই, তাহলে তোমরা তোমাদের মেসেজটা জায়গা মতো যেন পৌঁছাতে পারো। এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় আন্ডারে পড়ছে, আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে পাঠাই দেবো।
তাহলে পিছনে।
ওরা দিল আমাকে 5 জন 9 জনের নাম দিচ্ছে, ঠিক আছে, 9 জন ঠিক আছে। এরপরে দেখি হুট করে তারা চলে গেল ওইখানে, কোনোভাবে কথা শুনলো না, দুই রাস্তায় বন্ধ করে দিল। যেটা অল্প কিছু লোকজন এখন এক রাস্তার এক পাশে বন্ধ করলে তাও হয়, এখানে দুই রাস্তা পুরোপুরি বন্ধ করছে, আপনারা সবাই দেখছেন।
হুম হুম হুম।
এটার পরে আমরা কি করবো, আমরা আস্তে আস্তে তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, আধা ঘন্টার মতো তারা ওখানে ছিল, তাও কিছু বলে নাই।
আচ্ছা, তাদের প্রতিনিধি কেন যেতে চাচ্ছিল না, এরকম ধরনের কি কিছু বলেছে আপনাদেরকে?
ভাই একটা পর একটা বলি, মানে তাদেরকে যেটা আমরা বলেছিলাম যে তোমরা প্রতিনিধি হিসেবে যাও, তোমাদের কথা বলো, কিন্তু পরে এসে ওরা তো প্রতিবন্ধী যাবে না, ওরা ওখানেই বসবে। মানে এদের মাথার ভিতরে একটাই ধারণা যে রাস্তার ভিতরে দাঁড়ালেই বা রাস্তা বন্ধ করলেই তাদের দাবি দেওয়া আদায় হবে, এই হচ্ছে তাদের মাথার ভিতরে সেট করা। এখান থেকে কেউ বের হতে পারতেছে না। আমি বলছি যে এটা তোমরা কথা বলতে হবে, আলোচনা করতে হবে, জায়গা মতো তোমার মেসেজটা যাইতে হবে, কিন্তু এরা না বোঝে ওই যে রাস্তা দখল। তো এইখান থেকে আমরা আস্তে আস্তে তাদেরকে সরাইছি। তাদের যারা নেতা ছিল, কিছু নেতা কিন্তু ভালো ছিল এবং তারাই কিন্তু চাচ্ছিল শুধু চলে যেতে, কিন্তু এখানে অনেকে আছে, আবার কিছু আছে ইন্ধন যোগাচ্ছিল, উস্কানি দিচ্ছিল। তো যাই হোক, এটা করার কারণে আমরা যারা উস্কানি
ভাই ভাই নিচে ধরেন, একটু নিচে ধরেন না ভাই।
দিচ্ছিল তাদেরকে আমরা একটু সাইড করছিলাম, ওদেরকে বলে রাখছিলাম, পরে ছেড়ে দেওয়া হয়েছে, এখন আর কেউ আটক নাই, ঠিক আছে।
মানে এখন কি সবাইকে কি ছেড়ে দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু আগে দেখলেন তো, ওই যে মেয়ে যেটা নাকি
গ্রেপ্তার যে করেছিলেন? আচ্ছা আচ্ছা। সামনে দেন, উপরে যাওয়া যায় না, আপনি পরে উপরে দেন, উপরে দেন।
এটা একটু ভয় দেখানোর জন্য যেন এই ঝামেলাটা আবার না করে।